পৃথিবীর এক নিঃশব্দ যুদ্ধঘাঁটির গল্প আজ আপনাদের বলবো, যে যুদ্ধঘাঁটি ইরান এবং মধ্যপ্রাচ্যের জন্য এক অদৃশ্য আতঙ্ক। তার নাম দিয়াগো গার্সিয়া। নামটা হয়তো অনেকের কাছে অপরিচিত, কিন্তু আধুনিক যুদ্ধনীতির ক্ষেত্রে এই ঘাঁটির গুরুত্ব অনেক বেশি। চলুন জানি দিয়াগো গার্সিয়া আসলে কি, এর অবস্থান কোথায়, এটি কি কাজে ব্যবহার করা হয় এবং কেন এটি ইরান ও মধ্যপ্রাচ্যের জন্য এক ধরনের আতঙ্কের অপর নাম। দিয়াগো গার্সিয়া একটি ছোট দ্বীপ। এটি ভারত মহাসাগরে অবস্থিত। এটির মালিকানা ব্রিটিশদের। ব্রিটিশ ইন্ডিয়ান ওশান টেরিটরির অংশ এই দ্বীপ। যদিও দ্বীপের মালিকানা যুক্তরাজ্যের, কিন্তু এখানে রয়েছে যুক্তরাষ্ট্রের এক বিশাল সামরিক ঘাঁটি। এই দ্বীপটি ভারত, মধ্যপ্রাচ্য, আফ্রিকা এবং দক্ষিণ পূর্ব এশিয়ার মাঝখানে অবস্থিত। কূটনৈতিকভাবে আপনি এটিকে বলতে পারেন স্ট্র্যাটেজিক্যালি একদম পারফেক্ট একটা জায়গায় এর অবস্থান। দিয়াগো গার্সিয়াকে বলা হয় যুক্তরাষ্ট্রের গোপন অস্ত্র ঘাঁটি, কারণ বলা হয় যে এখানে রয়েছে বিশাল বিমান ঘাঁটি, রয়েছে সাবমেরিন বেস, গোয়েন্দা রাডার সিস্টেম, এমনকি কেউ কেউ বলেন যে পারমাণবিক অস্ত্র রাখার সুবিধাও এখানে আছে। অস্ত্র আছে কিনা সে বিষয়ে কোনো তথ্য জানা যায়নি। একবার জ্বালানি নিয়েই এখান থেকে যুদ্ধ বিমান উড়ে যেতে পারে সরাসরি ইরাক, আফগানিস্তান, এমনকি ইরান পর্যন্ত, আবার জ্বালানি না নিয়ে ফিরেও আসতে পারে। এটিকে আপনি তুলনা করতে পারেন একটা আনসিঙ্কেবল এয়ারক্রাফট ক্যারিয়ার, মানে পানিতে ভেসে আছে, কখনো ডুবে যাবে না, এমন একটা যুদ্ধ বিমান ঘাঁটি আপনি একে ভাবতে পারেন।
Yellow tunes dot net.
দু হাজার তিন সালে ইরাক যুদ্ধের সময় দিয়াগো গার্সিয়াকে আমেরিকা অন্যতম মূল ঘাঁটি হিসেবে ব্যবহার করেছে। এখান থেকে বি ফিফটি টু বোমারু বিমান উড়ে গিয়ে ইরাকের বিভিন্ন জায়গাতে বোমা বর্ষণ করেছিল। এছাড়াও বলা হয়েছে যে যুদ্ধের সময়ে স্যাটেলাইট মনিটরিং, সামরিক যোগাযোগ এবং রসদ সরবরাহ সবকিছুতেই দিয়াগো গার্সিয়াকে একটা লুকোনো ক্যাম্প হিসেবে যুক্তরাষ্ট্র ব্যবহার করেছে বলে অভিযোগ আছে। মধ্যপ্রাচ্যের অনেক দেশই মনে করে যে দিয়াগো গার্সিয়া মাথার উপর দাঁড়িয়ে থাকা বিশাল একটি নজরদারি ক্যামেরা। যুদ্ধ লাগলে, হামলা করতে চাইলে এই ঘাঁটি থেকেই সবকিছু সম্ভব বলেই তারা মনে করেন। এই কারণে মধ্যপ্রাচ্যের অনেক দেশ মনে করে যে তাদের নিরাপত্তার জন্য দিয়াগো গার্সিয়া একটা বড় হুমকি। ইরানের দৃষ্টিতে দিয়াগো গার্সিয়া যুদ্ধের ময়দান, যেটা প্রয়োজনে মুহূর্তেই তাদের ঘাড়ের উপর আঘাত হানতে পারবে। ইরান অবশ্য বহুবার অভিযোগ করেছে যে আমেরিকা এখান থেকে গুপ্তচর বৃত্তি চালায় এবং তাদের বিরুদ্ধে আক্রমণের প্রস্তুতি রাখে। বিশেষজ্ঞরা বলছেন, যদি ইরান যুক্তরাষ্ট্র যুদ্ধ শুরু হয়ে যায় তাহলে দিয়াগো গার্সিয়া হবে প্রথম এবং প্রধান ঘাঁটি যেখান থেকে যুক্তরাষ্ট্র হয়তো হামলা শুরু করতে পারে। কারণ আরবের চারটি দেশ যুক্তরাষ্ট্রকে সহযোগিতা করতে অস্বীকৃতি জানিয়েছে, জ্বালানি দিতেও অস্বীকৃতি জানিয়েছে এবং গণমাধ্যমে খবর এসেছে যে দিয়াগো গার্সিয়াতে যুক্তরাষ্ট্র তাদের বিমান বহরের সংখ্যা বাড়িয়েছে। এই যে ছোট্ট দ্বীপটি দিয়াগো গার্সিয়া, দেখতে যতটাই ছোট, তার ভূমিকা কিন্তু অত ছোট নয়, বরং আধুনিক যুদ্ধনীতির অন্যতম ঘাঁটি হিসেবে এই দিয়াগো গার্সিয়াকে বিবেচনা করা হয়। সুপ্রিয় দর্শক, আপনাদের কি মত? দিয়াগো গার্সিয়া কি যুক্তরাষ্ট্র ইরান কূটনীতিতে বড় কোনো ভূমিকা রাখবে, নাকি এ নিয়ে অযথাই বাড়িয়ে বাড়িয়ে বলা হয়? আপনাদের মন্তব্য কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন।